হযরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল যে কারণে, আমরা হয়তো অনেকেই জানি যে আল্লাহর নবী ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল। তারপর এটি উদ্ধার করেছিলেন আল্লাহর আরেক নবী মুসা আলাইহিসসালাম। প্রিয় দর্শক, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেনই বা হযরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল এবং এর পিছনে কি কারণ ছিল? প্রিয় দর্শক শ্রোতা, চলুন তবে জেনে নেওয়া যাক হযরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে কেন দাফন করা হয়েছিল। হযরত ইউসুফ আলাইহিসসালামকে যখন আল্লাহ তাআলা মিশরের প্রিয় বানালেন, তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন তার রূপ ও গুণের জন্য। এমনকি মিশরের বাদশাও তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় দুর্ভিক্ষ হয়, যার কারণে কোথাও খাদ্য শস্য ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামের জন্য মিশরকে এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখেন। মানুষ দূর দূর থেকে এসে খাদ্যশস্য কিনে নিয়ে যেত। একদিন হযরত ইউসুফ আলাইহিসসালামের ভাই, যিনি ইউসুফ আলাইহিসসালামকে কুয়াতে ফেলে দিয়েছিল, তিনিও মিশরে চলে আসে। ইউসুফ আলাইহিসসালাম যখন এই বিষয়ে জানতে পারেন যে তার ভাই এখানে এসেছে, তখন তিনি তার পরিবারকে মিশরে নিয়ে আসার চিন্তা করেন। তিনি তার ভাইদেরকে বললেন, এই পাঞ্জাবি আমার বাবার চোখের উপরে রাখবে, তাহলে তিনি দৃষ্টির শক্তি ফিরে পাবেন। তারপর বাবা ও মাকে মিশরে নিয়ে এসো। হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালাম যখন এই কথা জানতে পারেন, তখন তিনি পুত্রের ভালোবাসায় মিশরে চলে আসেন। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালাম মিশরের সবচেয়ে প্রিয় মানুষ ছিল, তাই রাজা প্রজা সবাই তাদের স্বাগতম জানানোর জন্য সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিল, কারণ ইউসুফ আলাইহিসসালামের বাবা মা বলে কথা। হযরত ইউসুফ আলাইহিসসালামের বাবা তার ছেলেকে দূর থেকে দেখে জিজ্ঞাসা করলেন, এই সৈন্য বাহিনী কার? তার ছেলেরা উত্তর দিলেন, এই সৈন্য বাহিনী আপনার ছেলের। তখন হযরত ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম নাজিল হয়ে বললেন, হে আল্লাহর নবী ইয়াকুব, দেখো আল্লাহ তোমার ছেলেকে কতটা সম্মান দিয়েছেন। আর আজ পিতা পুত্রের মিলন দেখে আকাশের ফেরেশতা জমিনে চলে এসেছে। তখন ইয়াকুব আলাইহিসসালাম ও ইউসুফ আলাইহিসসালাম মিলে সবার সামনে কান্না করতে লাগলেন, কারণ চল্লিশ বছর পর তাদের সাক্ষাৎ হয়। এরপরই হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতাকে জাঁকজমকভাবে তার আসনে বসালেন। তার ঈমান ও মর্যাদা দেখে মিশরের বাদশাহ নিজের মাথার মুকুট নবী ইউসুফ আলাইহিসসালামের পায়ের কাছে রেখে আল্লাহর দিনকে কবুল করলেন এবং ইউসুফ আলাইহিসসালাম ও তার পিতাকে আল্লাহর নবী বলে স্বীকার করলেন। আর বনি ইসরায়েলরা মিশরের অধিবাসীদের সঙ্গে থাকতে শুরু করলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম এই সময় একটা শহর বিস্তার করলেন, যার নাম তিনি কৌশান রাখলেন। সময় চলে যাচ্ছে। এই ঘটনার প্রায় চব্বিশ বছর পর হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালাম যখন মৃত্যুশয্যায়, তখন তার শেষ ইচ্ছা ছিল যেন তাকে তার বাবার পাশে কবর দেওয়া হয়। তিনি মারা যাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবার ইচ্ছামতো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসহাক আলাইহিস সালামের পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরের শাসন ভার চালানো শুরু করেন। মিশরের প্রতিটি মানুষ, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলার রহমত মনে করতেন। যখন ইউসুফ আলাইহিস সালাম মারা যান তখন সবাই চাইলেন তার কবর মোবারক যেন তাদের মহল্লায় বানানো হয়, যাতে তাদের উপর আল্লাহর তরফ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে ইউসুফ আলাইহিস সালামের দেহকে কফিনে ভরে নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানি তাদের দেহ মোবারক ছুঁয়ে সে পানি সমস্ত ঘরে ঘরে পৌঁছায়, যেন সবার উপরে তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তারপর ইউসুফ আলাইহিস সালামের দেহ মোবারক সেই অনুযায়ী নীল নদে দাফন করা হলো। হযরত ইউসুফ আলাইহিস সালাম মৃত্যুর আগে বলেছিলেন যে, আমি হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে শুনেছি যে এমন এক সময় আসবে যখন আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে, তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে নিয়ে যাবে এবং আমার বাবা, দাদা এবং বড় দাদার পাশে দাফন করিও। এভাবেই দিন কাটতে লাগলো এবং সময় বদলাতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশাহ বনি ইসরায়েলের উপর অমানবিক নির্যাতন শুরু করল। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই অত্যাচার শেষ করার জন্য কয়েক শত বছর পর তার নবী মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর দিকে তার সম্প্রদায়কে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম নাজিল হলেন এবং বললেন, আল্লাহ তাআলার আদেশ, হযরত ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ কর। ইউসুফ আলাইহিস সালাম মারা যাওয়ার আগে বলেছিলেন যে আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করবে তখন যেন আমার দেহ সঙ্গ করে নিয়ে আমার বাপ দাদার কবরের পাশে দাফন করা হয়। তখন মুসা আলাইহিস সালাম তার সঙ্গীদের জিজ্ঞাসা করলেন যে কে এমন আছে যিনি জানেন যে ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় দাফন করা হয়েছে? তখন এক বৃদ্ধা নারী বললেন, আমি জানি ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় রয়েছে। তারপর সেই বৃদ্ধা মুসা আলাইহিস সালামকে নীল নদের তীরে নিয়ে গেলেন এবং তখনই হযরত ইউসুফ আলাইহিস সালামের কফিনে ভরা দেহ নীল নদ থেকে বের করে তাদের সঙ্গে ফিলিস্তিনে নিয়ে পৌঁছে গেলেন। প্রায় চারশত বছর পর হযরত ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ হয়, তাকে তার বাবা তাকে তার বাবা, দাদা ও বড় দাদার পাশেই দাফন করা হয়। ইউসুফ আলাইহিস সালামের পিতা ছিলেন ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিস সালাম। তারা সবাই কেনান বা ফিলিস্তিনের হেবরান এলাকার বাসিন্দা ছিলেন। ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেন ইউসুফ ও বিনিয়ামিন। শেষোক্ত সন্তান জন্মের পরই তার মা মৃত্যুবরণ করেন। পরে ইয়াকুব আলাইহিস সালাম তার স্ত্রীর অপর এক বোন লাইলাকে বিবাহ করেন। ইউসুফ আলাইহিস সালামের সাথে মিশরে পুনর্মিলনের সময় ইনি মা হিসাবে সেখানে পিতার সাথে উপস্থিত ছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম মিশরে পুত্র ইউসুফের সাথে সতেরো বছর মতান্তরে বিশ বছরের অধিকাল অতিবাহিত করেছিলেন। অতঃপর একশো সাতচল্লিশ বছর বয়সে সেখানে ইন্তেকাল করেন। মৃত্যুকালে ওসিয়ত করে যান যেন তাকে বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী হেবরান মহল্লায় পিতা ইসহাক ও দাদা ইব্রাহিম আলাইহিস সালামের পাশে সমাহিত করা হয় এবং তিনি সেখানে সমাধিস্থ হন, যা এখন খলিল মহল্লা বলে খ্যাত। হযরত ইউসুফ আলাইহিস সালাম একশো দশ বছর বয়সে মিশরে ইন্তেকাল করেন এবং তিনিও হেবরানের একই স্থানে সমাধিস্থ হওয়ার জন্য সন্তানদের নিকট ওসিয়ত করে যান। এর দ্বারা বাইতুল মুকাদ্দাস অঞ্চলের বরকত ও উচ্চ মর্যাদা প্রমাণিত হয়। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধরগণ সকলে বনু ইসরায়েল নামে খ্যাত হয়। তার বারো পুত্রের মধ্যে মাত্র ইউসুফ নবী হয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রজনীতে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে দেখতে পেলাম যে আল্লাহ তাআলা তাকে সমগ্র বিশ্বের রূপ সৌন্দর্যের অর্ধেক দান করেছেন। উল্লেখ আছে যে সাহাবী বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে পূর্ণ চন্দ্রের সাথে তুলনা করেছেন। যেদিকে ইঙ্গিত করি ফার্সি কবি গেয়েছেন, ইউনুসের সৌন্দর্য, ইসার ফোক ও মুসার দীপ্ত হস্ততালু, সবকিছুই যে হে নবী তোমার মাঝেই একই বোঝ। জুলাইখার গর্ভে ইউসুফ আলাইহিস সালামের দুটি পুত্র সন্তান হয়। তাদের নাম ছিল ইফরাইম ও মানসা। ইফরাইমের একটি পুত্র ও একটি কন্যা সন্তান হয়। পুত্রের নাম ছিল নুন, যার পুত্র ইউশা, তিনি নবী হয়েছিলেন, এবং কন্যা ছিলেন লাইয়া অথবা রাক্ষা, যিনি আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছিলেন। উল্লেখ আছে যে বিগত নবীদের বংশ তালিকার অধিকাংশ নিশ্চিতভাবে প্রমাণিত নয়। আল্লাহ তাআলা সর্বাধিক অবগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।